আমি না মুফতি সাহেবকে বলেছিলাম আমির শরীয়ত, আমি আমি কেউ বলিনি। আমার সেই ক্যাসেটটা আরেকবার শুনলেন। আমি যেটা বলেছিলাম গত দু বছর আগে, দু বছর হয়েছে, গত বছর টাটকা গত বছর আমার এটা শুনবেন আরেকবার। আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম, এই মুসলিম সম্প্রদায়ের জন্য একজন যোগ্য ইমাম, একজন যোগ্য লিডার, একজন যোগ্য শায়েখ, একজন নেতা থাকাটা থাকাটা খুব জরুরি। আমার জ্ঞানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি। যদি অন্য কেউ মুফতি সাহেবের চাইতে আরও যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন, আমরা তাকেও আমিরুশ শরীয়ত বলে মেনে নেব, এবং শুধু মানবো না, কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব। আমার কথাটা শুনবেন, যেহেতু বলেছি তো আমি, আর রেকর্ডে আছে তাই আছে, কামাল তাই আছে না? আচ্ছা, তাহলে এখানে কি আমার কোনো বোড়া টোড়া বোড়া টোড়া আছে? আমি চাইছি একটা নেতা হোক, একটা ইমাম, তা সে আমি হই আর আমার বাপের ছেলে হোক। আমি তো বলিনি যে কাইয়ুম সাহেবকে করতেই হবে। আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এই জায়গার যোগ্য, তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন, আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমিরুশ শরীয়ত বলে মেনে নেব। আচ্ছা, আমার কথার ভিতরে কি কোনো গোঁড়ামি ছিল? এই কথার ভিতরে কোনো দোষ টোষ খুঁজে পাচ্ছেন? বলেন বলেন। আজ পর্যন্ত এরা কাফের বলেছে, নিমাই কোম্পানি বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু এরা কি আর একটা আমিরুশ শরীয়তকে দাঁড় করাতে পেরেছে কাউকে? কাউকে কাউকে? হ্যাঁ, সে জায়গায় কেউ গেছে? ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কাইয়ুম সাহেবের চাইতে যোগ্য কেউ যদি থাকে তাকে মেনে নেবে, তা আমরা সবাই মিলে বলছি কাইয়ুম সাহেবের চাইতে এই লোকটা বেশি যোগ্য। এইরকম কোনো কথা কানে এসেছে কেন? ইমাম কিন্তু একটা দরকার, কিন্তু মুফতি সাহেবকে যারা আমিরুশ শরীয়ত বলে মানতে পারছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন, আসলে ওরা কিন্তু যার সেই তৈরি আছে যে আমার আমিরুশ শরীয়তটা লোকে বলে না কেন, বুঝতে পারেননি? যে কটা লড়াই করছে সব কটা আমিরুশ শরীয়ত হওয়ার নেশা, তাহলে ওরা তো সবাই মিলে একটা দিতে পারতো, সবাই মিলে। আমি অনেকদিন পরে আজকে ফোন করলাম, অনেকদিন পরে, যে মানুষকে আর কত করে বোকা বানাবে। আমি তো বলিনি যে কাইয়ুম সাহেব আমিরুশ শরীয়ত, আমি বলছিলাম আমার জ্ঞান। তাহলে আমি আমার জ্ঞানে কাইয়ুম সাহেবকে আমিরুশ শরীয়ত বলে মানতে পারি, আমার মসলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছে মেনে আমি নিতেই পারি। তোর যদি ভাই পছন্দ না হয়, তুই বল যে তোর বউ আমির শরীয়ত, তুই বল যে আমার বউ আঠারো বছর বুখারী পড়িয়েছে, আমি আমার বউটাকে আমির শরীয়ত করে দিলাম। তারপরে যদি আমি ফতোয়া দিতাম সেটা আলাদা ব্যাপার। সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোনো যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারে, আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেবো। তাহলে এখানে আর ঝগড়াঝাটি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে? জায়গা নেই। তারপরেও ঠেলে যাচ্ছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন? আরে ভাই নেতা টাকা দরকার, এই লোক যদি যোগ্য না তোর একটা দে। এরা সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না, কারণ এরা তেত্রিশটা লোক তো চৌত্রিশটা ইমাম, বুঝতে পারলেন? এরা তো সবাই বড়, এরা তো সবাই নেতা, এরা তো সবাই লিডার, কেউ তো কারুর মানে না। সর্বনাশ হচ্ছে এই জায়গাটায়। এতদিন এই ছ আট মাস হয়ে গেল তো আর একটা কাউকে তো এখনো দাঁড় করাতে পারিনি ওরা, আর কোনোদিন পারবে বলে মনে হয়? পারবে বলে? মাঝে মাঝে এরকমটা দেখতে পাচ্ছি, হাসিও লাগে, দুঃখ ধরে। আর আমি ঠিক এই কাছে টাকা দেইনি, হঠাৎ এই মুসার কথা শুনে মনে হলো গালগুল বন্ধ করার দরকার। আজকে আমি গুল ব্রেক সেটে দিচ্ছি, সুন্নতুল জামাতের আর কেউ এই কাজে যেন ট্রাক্টর না চালায়, বুঝতে পারেন? একটা লোকের অনেকদিন পরে একটা ছেলে হয়েছে, একটা ছেলে তো কোনো মতেই বাপেরও বাপ বলে না, মারও মা বলে না, মানে এদের দুটো টেনশন খুব। অনেকদিন পরে আল্লাহ একটা বাচ্চা দিলে হারামি একটু আব্বাও বলে না, আম্মাও বলে না। দেখো দিন ওরা ছেলে বিলে মাঠেতে আসলে ছেলে বিলে কি করে আব্বা আব্বা করে যায়, আর আমাকে এই জন্তু একবার আব্বাও বলে না, মাও বলে না। তা দুজনে খুব টেনশন পড়ে গেছে। আর নিজেরা স্বামী স্ত্রী দুজন রাত্রি করে ওই ক্লাসে বসে কি করলি ওর একটু আব্বা মা বলা যাবে। তাহলে এই দেখো ওরা পল্টুর আব্বার আব্বা বলে, আসলে সেন্টু তো বড়, সেন্টু আব্বা আব্বা করে, ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে। বলছে, আমার তো একানি মাল, এ তো কারোর বলতেও দেখি শিখবে কার কাছ থেকে? তখন ওরা দুটো মিলে ঠিক করে ফেলেছে, বউটা বলতেছে, স্বামীটা বলতে বউটা বলতে আমি না কালকে তোর মা বলে ডাকবো।
আর ওই শুনে শুনে কচি তোর মা বলবে, তাই যদি হয় তাহলে আমি তোমার আব্বা বলে ডাকি। ওই শুনে শুনে বলে বলে কচি আব্বা বলবে। এখন পরের দিন থেকে এরা দুটোই মোটামুটি চুক্তি করে ঘুরে ফিরে, আর বউটা ও স্বামীর আব্বা বাবা ডাকে, ও ঘুরে ফিরে বউটা আম্মা আমাকে ডাকে। এখন ছেলে দেখতে তোর আব্বা বলতেছে, আম্মা বলতেছে, তো শুনে শুনে একদিন বেশ ওর মুখস্থ গেছে। তো একদিন ওর মার কাছে একটা চাবি তাই ও আব্বার মা, নিজে মা বলে আব্বার মা। তখন বলতেছে না তাহলে হবে না, আর হওয়ার কোনো লাইন নেই। এখন এর ভিতর কিছু আছে ব্যাপার স্যাপার যে ওলোকে তো ঠেকানো যাচ্ছে না, আর আমরাও তো একটা দিকে পেতিস নেই। তা তুই আমার একটু আব্বা বল, আমি তোর একটু মা বলি, অন্তত দেশের জনগণ শিখে নে, তুইও পীর আর আমিও পীর। তাতে বউটার মা বলি ফতোয়া কোথায় যাবে, স্বামীটার আব্বা বলি থাকবে কি না থাকবে, ওসব কোনো সার নেই। এখন যেভাবে হোক আব্বার মা ডাক শুনতে হবে। জনগণ তো বলে না, আমি তো আব্বা বলি, এই শুনে শুনে জনগণ শিখুক, আর তুই আমার মা বল, এই শুনে শুনে জনগণ শিখুক। কিন্তু জনগণ তোর মা বলবে না, বলবে বাপে মা। বেগুনি তরকারি এক পকড়া দিলুম, এটা বাসি হয়ে গেলে কালকে পান্তা খেয়ে আর চা বিস্কুট একটু ভাববেন খানিক সময় যে দূর কত দূর পর্যন্ত আছে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে ক্লিয়ার কাট বলতে চাইছি, একটা জাতির অস্তিত্ব কিভাবে টিকবে, একটা জাতির ভবিষ্যৎ কিভাবে টিকবে, একটা আদর্শ কিভাবে টিকতে পারে, কেউ কি আমার জবাব দিতে পারবে? দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো, দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো সয়দারা তবলিগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস সাহেব, যে বছর দিল্লির বস্তি নিজামুদ্দিনে তবলিগ জামাতের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক তার কুড়ি বছর আগে এই বাংলা জমিনেতে মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন নিখিলবঙ্গ তবলিগি মিশন। নিখিলবঙ্গ তবলিগি মিশন এটা দাদা হুজুর প্রতিষ্ঠিত। দাদা হুজুর জীবনী বই মাওলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জামানার মুজাদ্দিদ, সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হযরত, মাওলানা আব্দুল মাহমুদ সাহেবের লেখা জীবনীটা আছে, মাওলানা মহিউদ্দিন হামিদি সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, তারপরে মাওলানা নেসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, আল্লামা রুহুল আমিন সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, সুফি নূর আলী বাঁকুড়ি সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী। এই ধরনের তেরোটা জীবনী পড়ে যাবেন, প্রত্যেকটাই দাদা হুজুরের জীবনী, জীবনী বইটা আছে। দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ তবলিগি মিশন। আলেম আমাদের ডেকে বলেছিলেন, তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের ফ্রি কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। পীর সাহেব কেবলা নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়া টাকা দিতেন, চিড়ে মুড়ি গুড় বাতাসা কিনে পাঠিয়ে দিতেন, বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে, ওদেরকে একটু নামাজ কালাম দিনে তালিম দিয়ে এসো। এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে, ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনে তালিম দিয়ে এসো, আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যেও, তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে। ঠিক এইভাবে নিখিল বঙ্গ তবলিগি মিশন তিনি যে বছর প্রতিষ্ঠা করেছিলেন, তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তবলিগ। তাহলে ফুরফুরা সিলসিলা তবলিগের বয়স কুড়ি বছরের বেশি, তাই নাকি? ওদের যদি ও তবলিগের বয়স যদি আশি বছর হয়, তাহলে দাদা হুজুর তবলিগ একশো বছর। শুধু বিবেককে জিজ্ঞেস করুন, এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই তবলিগ কলকাতা ওভারটেক করে সারা বাংলার গলিতে গলিতে ছড়িয়ে গেছে, গেছে না? আচ্ছা, দাদা হুজুর নিখিলবঙ্গ তবলিগ মিশনটা কলকাতার ভিতরে কেন? কথা বলেন, কথা বলেন। দিল্লি তবলিগ যদি বাংলায় ঢোকে, তাহলে বাংলা তবলিগটা দিল্লিতে গেল না কেন? মৌলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির লেখা সমস্ত উর্দু কিতাবগুলো বাংলা অনুবাদ হয়ে কলকাতার ঘরে ঘরে পাওয়া যায়। আশরাফ আলী থানভীর কিতাব প্রচুর বাঙালি মুসলমানরা পড়ে, কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী, দাদা পীরের ওসিয়তনামা, আল্লামা রুহুল আমিন সাহেবের একশো বান্নখানা বাংলা কিতাবের এই কিতাবগুলো উর্দু, ইংলিশ, হিন্দি ট্রান্সলেট হয়ে কি বাংলার বাইরে গেছে বলে মনে হয়? আচ্ছা, এর জন্য কি নিমাই চাঁদের ছেলে দোষ? বলেন বলেন। দিল্লি তবলিগ যদি বাংলায় ঢোকে, তাহলে বাংলা তবলিগটা দিল্লিতে যাওয়া দরকার ছিল নাকি? গেছে? গেছে? কেন যায়নি? আত্মসমীক্ষা কি?
আত্মসমীক্ষা করলে এটাই পাওয়া যাবে, আসলে কোনো আদর্শ, কোনো নীতি, কোনো নৈতিকতা টিকবে কি টিকবে না তা নির্ভর করবে সেই আদর্শের পীঠস্থানের শিক্ষা কেন্দ্রের উপরেই। যদি সেই আদর্শের শিক্ষা বাঁচে তাহলে আদর্শ বাঁচবে, যদি শিক্ষা না বাঁচে, শিক্ষা যদি না বাঁচে আদর্শ বাঁচবে না। গোষ্ঠী সমেত সময় দিলাম পশ্চিম দিক থেকে বেলা নটা পর্যন্ত। কলকাতায়, শুধু কলকাতায় চৌত্রিশটা মসজিদ আছে কলকাতায়, তার ভিতরে তিনটে মসজিদে ফুরফুরা সিলসিলার আদর্শের ইমাম আছে, বাকি একটা তো নেই। এর জন্য কি নিমাই চাঁদের ছেলে দোষ? কলকাতা কলকাতা দাদা হুজুর কেবলা যে রাজ্যের যে রাজ্যের মোজাদ্দেদ ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা, সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম থাকলো না কেন? এর জন্য কি নিমাই চাঁদের দোষ? আসলে আমি সেদিন কথাটা বলেছিলাম, বাপের দুরকম ছেলে হয়, দুরকম নাতি নাতি। বাপ একদিকে জমি রেখে মরে গেছে, তিনটে ছেলে, বাপের তিন বিঘে জমি এক বিঘে করে ভাগ হয়েছে। এখন বড় ছেলেটা এক বিঘে জমি চাষবাস করে সংসার চালিয়েছে, আরও উদ্বৃত্ত টাকাতে পাঁচ কাঠা জমি কিনেছে। মেজো ছেলেটা এক বিঘে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে, এক কাঠা কিনতেও পারিনি, তবে এক কাঠা বেচেও নি, কুড়ি কাঠা বাপের রেখে যাওয়াটা ঠিকঠাক রেখেছে। আর ছোট ছেলেটা দারুণ মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে, খুব রাগ হালাতে, হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘা শেষ দু কাঠায় সেটে গেছে। তাহলে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে, এ হলো উত্তম ছেলে, খুব ভালো ছেলে। আর একটা ছেলে জমি বাড়াতে পারিনি, তবে বাবার জমিটা বজায় রেখেছে, এ হলো মধ্যম পুত্র। আর একটা ছেলে সংসার চালিয়েছে, বাপের জমি বেচে এক কাঠা তো বাড়াইনি, বরং আঠারো কাঠা বেঁচে খেয়েছে, এ হলো বলেন বলেন কুপুত্র। একটা উত্তম পুত্র, একটা মধ্যম পুত্র, আর একটা আর একটা কুপুত্র। কুপুত্রের কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে। দাদা হুজুরের যে জমি রেখে গেছেন সেই জমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম, তাহলে দাদা পীর রেখে গেছেন বান্ন জেলা, আমি যোগ করে বাহাত্তর জেলা করতাম। দাদা হুজুর ফিরছিলেন বান্ন জেলা, এখন সেটা বাইশ জেলাতে এসে ঠেকেছে। তার জন্য আমার মতো কুসন্তান দায়ী দায়ী। নিমাই চাঁদের পোতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে, সব যখন যাচ্ছে যেটুকু না আছে এটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। ছিয়াশিটা মাদ্রাসা, দুশো ছাপ্পান্নটা কেরালা মডেল ইসলামিক স্কুল, আঠারোটা গার্লস ক্যাম্পাস, এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষা পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে। তো আমি তো নিমাই কোম্পানি, আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশন। তো আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশন হয়, এদিকে দুশো ছাপ্পান্ন, এদিকে আশি, এদিকে আঠারোটা মেয়েদের মাদ্রাসা সব কিছু করি, তাহলে টাটা কোম্পানিটা করলো কি? টাটা টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি। সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম, তাহলে নিশ্চয়ই দাদা হুজুরি সিলসিলার বাউন্ডারি বান্ন জেলা থেকে বাহাত্তর জেলা হতো। যতদিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে জেলা, যত পারো নিমাই কোম্পানি কাফের ফতোয়া দাও। তবে আমি অপেক্ষায় আছি, তুই ফতোয়া দিবি আমার কাফের, আর তোর ছেলের মেয়েটাকে আবার হালিমাতুস সাদিয়া ভর্তি না করলে শালা মানুষ হবে না। বুঝতে পারেন? এর চাইতে বড় প্রতিশোধ নেওয়ার আমার কাছে আর কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামের এই খেদমতের জন্য দ্বীনের এই কর্মকাণ্ড যে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, বছরে কিছু কম বেশি দুশো তিরিশ কোটি টাকা আমাদের ব্যয় করতে হয়। জামিয়া থেকে খাদিজা, সেখান থেকে নিয়ে হালিমা, এখান থেকে নিয়ে হালওয়া কিংবা জীবনতলা, এই বিরাট সার্কেলের ভিতরে এতগুলো আবাসিক অনাবাসিক প্রতিষ্ঠান, কম বেশি দুশো বিশ কোটি টাকা খরচা বছরে। এই টাকা তো আমরা অন্য কারোর দিকে তাকিয়ে থাকি না, ভরসা কেবলমাত্র আল্লাহর উপরে। উসিলা হলো এই এই সমাজের গরিব গ্রুপ খেটে খাওয়া মুটে মজুর, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, ক্ষুদ্র মধ্যম ব্যবসায়ী, তাদের অর্থদানের বিনিময়ে আল্লাহর অফুরন্ত করুণায় এই প্রতিষ্ঠানগুলোতে এতদিন পর্যন্ত চলে আসে। আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যান।
ভরসা শুধু আল্লাহর উপরে, শুধু আল্লাহর উপরে। আর ওসিলা আপনি আর আমি, আমার চিৎকার চেঁচামেচি আর আপনার পকেট পরিষ্কার করা। এইভাবে যদি এতগুলো প্রতিষ্ঠান চলে, আগামী দিন এখান থেকে পাঁচ বছর আগে তো হালিমা ছিল না, দু বছরের মতো, তাহলে তিন বছর আগে হালিমা ছিল না, এই টাকাগুলো যেত কোথায়? বুঝতে পারলেন? হালিমা যে বছরে প্রায় কোটি কোটি টাকার কাছে এবার খরচ, ওই নতুন বিল্ডিং ফিল্ডিং সবকিছু ধরে এই টাকাগুলো যেত কোথায় বলেন? দেখুন, কাজ করলে টাকা কোথা থেকে কোথাতে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আর কাজ না করে শুধু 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 হিংসায় যতই আপনি চোখ মুখ টানাটানি করেন, দিনের শেষে যার গর্ত সেই কিন্তু খুঁজছে, দিনের শেষে যার গর্ত সেই খুঁজছে। আমার শরীর একদম খারাপ না, রাকিব সাহেব যেভাবে বলেছে তাতে আমার আইসিইউতে থাকার কথা, একদম শেষ করে ফেলে দেওয়া, আইসিইউতে থাকার কথা। আমার দেহ তেষট্টি কিলো ওজন, তার কেজি দেড়েক জায়গায় ঝামেলা বাড়াচ্ছে। ঘর যদি আমি ধরি তেষট্টি কিলোর ভিতরে কেজি দেড়েক জায়গায় ঝামেলা, তার মানে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে কাটলে কেজি দেড় করে পাবো, কিন্তু কেজি হতে পারে। এখানে একটা যন্ত্রণা হচ্ছে, ডাক্তার বলছে আপনার স্পন্ডালাইটিসের লক্ষণ, একটু বিশ্রামে থাকেন। আলহামদুলিল্লাহ দেড়শো দুশো কিলো গাড়ি চাপা হচ্ছে, বিশ্রাম হচ্ছে খুব ভালো। কিন্তু ডাক্তারের বা কি দোষ দেবো আর ওষুধের কি দোষ দেবো, দোষ কারোরই না, বিশ্রামের কোনো জায়গা নেই। তো একটু যন্ত্রণা হচ্ছে, এই এখন কথা বলছি, তার যত দম ধরছি, এদিকে দম বেশি ধরলে এখানে কষ্ট বেশি হবে, একটু কষ্ট হচ্ছে, তো এই কষ্টটা আমাকে মেনে নিতে হবে। কষ্টটা একেবারে ব্যথা খাবো না, অথচ কচি আমার আব্বা বলবে কোনোদিন হয়, প্রচুর ব্যথা খাতে হবে, তারপর তো কচি বলবে জামু, ব্যথা খেতে হবে, না খেলে মারা শোনা যায় না। আল্লাহ পাকের বান্দা এতটা মানুষ রয়েছে, সেই বিকাল থেকে নিয়ে অনেক এমন আমার বক্তব্য শুনেছেন, মুফতি সাহেবের মুফতি সাহেবের জিকিরের মজলিসে জিকিরের মজলিস পালন করেছে, তিনি তার হাতে কিছু অর্থ বিত্ত দিয়েছেন। আমি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্য অর্থ চাইব, রড বালি ইট।